জাফলং পর্যটন স্পটে ঢাকা মেডিকেলের কিছু শিক্ষার্থী আসছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা একটা মেয়ে। আম্মু, তোমার তোমার নাম কি মা?
বন্দনা,
দেশে কোন? Your country?
ভুটান থেকে।
Bhutan. Your name?
Chandana from India.
India.
Chandana, India.
Chandana, India. Your name?
Milad from India.
Milad from India.
From India.
আমার নাম রিফাত, আমার বাসা রাজশাহীতে, আমি পড়ি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা, আমি রাকিব, আমি ট্যুর গুড বিডির হোস্ট। আমি ওনাদেরকে নিয়ে এসেছি আর কি। তো এখানে আসার আগে এখানে আসার আগে আমরা ট্যুরিস্ট পুলিশের সহায়তা চেয়েছিলাম, যেহেতু আমাদের সাথে ফরেনার গেস্ট আছে, যে আমরা যেহেতু জাফলং আসবো এখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন। তো ওনারা আমাদেরকে বলেছিলেন যে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আছে। তো তখন আমরা একটু ডাউট ছিলাম যে আসলে কতটুকু ওনারা যতটুকু বলতেছে ততটুকু, কিন্তু আসার পর থেকে ওনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন এবং যতটুকু সাপোর্ট দেওয়া প্রয়োজন, মানে অকল্পনীয় সাপোর্ট দিয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই নিরাপত্তাটা যদি আসলে সব জায়গায় সব স্পটে বাংলাদেশের করা যায়, তাহলে আসলে টুরিস্টরা আরও আগ্রহী হবে যাওয়ার জন্য এবং সব ইয়ে হবে।
ধরে রাখা যায় ফরেন।
হ্যাঁ
হ্যাঁ, সেখানে আর একটু বলে যে এই বিষয়গুলো যেগুলো নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, এটা যদি প্রত্যেকটাতেই নিশ্চিত করা যায়, তাহলে ফরেন থেকে যে আমাদের পর্যটনের যে টুরিস্টরা আসার বিষয়টা, এটা আরও বেশি উৎসাহিত হবে, আরও বেশি আসবে, আমাদের রেমিটেন্সে আরও গতি চলে আসবে।
তো আমার
আমার আমার নাম রবিউল আওয়াল, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ। আমি শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। এখানে ট্যুরিস্ট পুলিশের যে সহায়তা পেয়েছি এবার এবার যে আমি চতুর্থবার এসেছি, কিন্তু এবারের সহায়তাটা অন্যরকম ছিল।
Thank you. আচ্ছা
আমি আমার বিদেশি গেস্টদের কাছে একটু শুনতে চাই, আপনাদের কেমন লেগেছে?
আসসালামু আলাইকুম, আমি বন্দনা, আমি হচ্ছে ভুটান থেকে। এখানে আগেও আসলাম, কিন্তু এটা টুরিস্ট পুলিশের জন্য একটু ভালো করে জানতাম না। এখন হচ্ছে মাত্র জানছি। এটা হচ্ছে অনেক টুরিস্ট পুলিশরা হচ্ছে অনেক সাহায্য করছে আমাদের জন্য। প্রথম থেকে ট্যুরে প্রথম থেকে আমরা বেড়াইতে আসলাম, ট্যুরে প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক হেল্প করছে ওরা, ওই জন্য ধন্যবাদ জানাচ্ছি। এটাই। আসসালামু আলাইকুম।
আম্মু আম্মু তোমার আরেকবার নাম বলো মা।
বন্দনা।
বন্দনা। মেডিকেলে কোন বর্ষের ছাত্রী?
আমি হচ্ছে ইন্টার্ন ডক্টর।
Intern doctor. হ্যাঁ মা।
আসসালামু আলাইকুম, আমি Chandana, intern doctor, Dhaka medical college.
ওয়ালাইকুম
আমি এখানে আসার আসার আগে এখানে ট্যুর গাইডের সাথে turist turist পুলিশের সাথে কন্ট্যাক্ট করছিলাম, ওরা অনেক সাপোর্ট করছি। এখানে আসার পরেও এখানে কি কি আছে, দেখার জন্য কি আছে, এটা সবগুলা লাইক বায়া সবাই টুরিস্ট পুলিশগুলা অনেক গাইড করছি, ওটার জন্য অনেক thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা?
আসসালামু আলাইকুম, আমার নাম মিলাদ, আমি কাশ্মীর ইন্ডিয়া থেকে।
হ্যাঁ,
সো এখন জাফলংয়ে আছি। এখানে টুরিস্ট পুলিশকে পাইছি, অনেক কোঅপারেট করছে, অনেক হেল্প করছে। এখানে সব কিছু দেখতে অনেক সহজ করছে আর অনেক সিকিউর ফিল হচ্ছে ওনার প্রেজেন্স এখানে। সো আমার ইচ্ছা আছে যে অন্য জায়গায় যদি যাই ওখানে ওনার প্রেজেন্সটা পাই আর ওনার কোঅপারেশন আর সাপোর্ট দরকার সব জায়গায়। So thank you so much.
হ্যাঁ, সবাইকে সবাইকে আসলে আমি একটু বলতেছি, সবাই কথাগুলো আরো শুনলাম, কারণ আপনারা যারা এই মুহূর্তে আসলে আপনি না আমি তুমি বলে, যেহেতু সবাই আমার ছেলে মেয়ের বয়সী আর কি, হ্যাঁ, তাহলে আমি বলছি যে আমাদের বাংলাদেশে যেখানে যাবে না কেন আমাদের একটা হটলাইন নাম্বার আছে।
জি জি অবশ্যই, আপনি আমাদের সিনিয়র।
এই এই আমাদের হটলাইন নাম্বারটা পাইলে এখানে যেমন সহায়তা পাওয়া গেছে ট্যুরিস্ট পুলিশের, সেমনি বাংলাদেশের প্রতিটি পর্যটন স্পটে আমাদের সহায়তা পাওয়া যাবে। প্লিজ মোবাইল আমার আমার নাম্বারটা এই করে দিচ্ছি, মোবাইলটা এই করা,
জি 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 নাম্বারটা বলুন।
হ্যাঁ, zero one three two zero
Three two zero
double two double two double two.
double two double two double two zero
হ্যাঁ বলেন তো।
Zero one three two zero double two
three two zero double
Double two double two
double two double
two again double two.
হ্যাঁ আমি হলো ভুটানের আম্মুর কাছে শুনতে চাচ্ছি, কি আম্মু বলো তো কি নাম্বার নাম্বারটা?
Zero one three two zero double two double two double two.
India.
Zero one zero one three two zero double two double two double
zero one three
হ্যাঁ বাবা।
zero one three two zero double two double two double two.
আচ্ছা, এই যা যা এইগুলো জানলাম, আসলে আপনারা যে এই যে এই জায়গাটা ঘুরলে সবচেয়ে বেশি সবচেয়ে আনন্দদায়ক কোনটা দিচ্ছে?
ঝর্ণা, মায়াবী ঝর্ণা।
ঝর্ণা। আম্মু কোনটা?
জি।
ঝর্ণা,
waterfall.
হ্যাঁ, ঝর্ণা অনেক।
ঝর্ণা। এরপরে কি আমরা কি সাদা পল্লীতে যাবেন? সাদা পাথর পল্লীতে?
জি জি, এদিকে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, সবাইকে আমাদের বাংলাদেশ ট্যুরিস্ট বাংলাদেশ পুলিশের পক্ষে, বাংলাদেশ পুলিশের পক্ষে, বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের পক্ষে এবং সর্বশেষ জাফলং ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং সুন্দর আপনাদের যে ব্যবহারটা আমাদের কাছে খুবই ভালো লাগলো এবং আমাদের যত সময় আপনারা এখানে থাকবেন তত সময় আপনার আমাদের নিরাপত্তা এবং হেফাজতে থাকবেন, যত সময় গাড়িতে না উঠবেন তত সময় আমরা আছি। এইরকম শুধু আপনাদের বিষয় না, এরকম সবার বিষয়ে আমরা এগুলো করে থাকি। আবারও বলছি, ট্যুরিস্ট পুলিশের উপস্থিতিতে ভ্রমণ করব নিশ্চিন্তে। কি বলছি?
ট্যুরিস্ট পুলিশের উপস্থিতিতে ভ্রমণ করুন
ট্যুরিস্ট পুলিশের উপস্থিতিতে ভ্রমণ করব
ভ্রমণ করব
নিশ্চিন্তে।
নিশ্চিন্তে।
নিশ্চিন্তে,
আমি বলো তো, ট্যুরিস্ট পুলিশের উপস্থিতিতে ভ্রমণ করব নিশ্চিন্তে।
ভ্রমণ করব নিশ্চিন্তে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
তা ঠিক আছে, তাহলে ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আবার ধন্যবাদ।